কুড়িগ্রামে গেল এক সপ্তাহ ধরে ঘন কুয়াশা আর প্রবল শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। কুয়াশায় দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে সড়কে চলাচল করছে দূরপাল্লার বাস ও যানবাহনগুলো। বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। শীতের প্রকোপে বেশি বিপাকে রয়েছেন শ্রমজীবী মানুষ। হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগবালাই। কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের তথ্যচিত্রে হানিন ইসলামের ডেস্ক রিপোর্ট।
গেল কয়েকদিন থেকেই প্রবল শীতের কবলে পড়েছে উত্তরের জেলা কুড়িগ্রাম। সন্ধ্যার পর থেকে শুরু করে পরদিন বেলা বাড়া পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারিদিক। টিনের চালে টিপটিপ বৃষ্টির মতো পড়তে থাকে কুয়াশা। এতে করে শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। কেউ কেউ আগুন জ্বালিয়ে শীত নিবারণ করছেন। এছাড়াও ঘন কুয়াশায় যানবাহনগুলো সড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে। এতে করে দুর্ঘটনার আশঙ্কা করছেন চালকরা। বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ।
বর্তমানে পরিস্থিতি খুব ভয়াবহ, বিক্রি হালকা হইতেছে। বর্তমান অবস্থাপাতি মহাজনকে বিদায় করা যায় না, মহাজনকে বিদায় করে ঋণপাতি করা লাগে। ব্যবসা বাণিজ্য এরকম হালকা চলতেছে।
আমরা গরিব মানুষ, এখন শীততে অর্ধেক দিন যায় আর অর্ধেক দিন কি কাম কাজ কিছু হয় না, খুব অভাবে পড়ি আছি।
শীতে গাড়ি চালাতে খুব কষ্ট হয়, অনেক বাতাসে ঠান্ডা লাগে, আর শীতে ইনকাম একটু কম, এই কারণে বাতাসে একটু খারাপ।
এদিকে মৃদু শৈত্যপ্রবাহ আর শীতের তাণ্ডবে বিশেষ করে শিশু ও বৃদ্ধদের নিয়ে বিপাকে রয়েছে পরিবার। হাসপাতালগুলোতে বেড়েছে ডায়রিয়া সহ ঠান্ডাজনিত সর্দি, কাশি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগীর সংখ্যা।
ঠান্ডার কারণে আমার জ্বর, মাথা ব্যথা, বমি, পেট ব্যথা। ঔষধ খাইছিলাম, ভালো হয় নাই। তারপর ডাক্তার দেখাইছি, ডাক্তার এখানে আসতে বলছে, আসতে বলছিল নাগেশ্বরী হাসপাতালে, এখানে আসছি।
বাড়ির সাত দিন থেকে পাতলা পায়খানা, ঠান্ডার কারণে পাতলা পায়খানা সাত দিন থেকে। তিন দিন হলাম হাসপাতাল আসবে, হাসপাতাল আসিয়ে বাচ্চাটা আজকে আপনার সুস্থ হয়েছে।
মানে অতিরিক্ত কুয়াশার কারণে ঠান্ডা, ঠান্ডার জন্য পাতলা পায়খানা, ডায়রিয়া বা সেলেসা, এই ধরনের বিভিন্ন ধরনের রোগ চাপছে। এই জন্যে মেডিকেল বিলার লোকজন আসে।
প্রবল শীত ও ঠান্ডায় হাসপাতালে বাড়ছে রোগীর চাপ। পর্যাপ্ত সিট না থাকায় অনেক রোগী অবস্থান নিয়েছেন হাসপাতালের বারান্দায়। তবে এসব রোগীদেরকে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা।
উত্তরাঞ্চলে শীত বাড়ার সাথে সাথে হাসপাতালে রোগীদের চাপও বেড়ে গেছে।
বিশেষ করে শিশু এবং বয়স্করা শীতজনিত রোগে বেশি আক্রান্ত হচ্ছেন। শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া, নিউমোনিয়া বেশিতে আক্রান্ত হচ্ছে এবং বয়স্কদের ক্ষেত্রে ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্টজনিত সমস্যা অনেক বেশি বেড়ে গেছে। আমাদের হাসপাতালের ইনডোর, আউটডোরে রোগীদের এত বেশি ভিড় বেড়ে গেছে যে আমাদের স্টাফরা রোগীদের চিকিৎসা সেবা দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন।
কুড়িগ্রামের রাজারহাট আবহাওয়া অধিদপ্তরের এই কর্মকর্তা বলছেন, চলতি মাসে এ জেলায় দুইটি শৈত্যপ্রবাহও বয়ে যেতে পারে। প্রবল শীতে শীতার্তদের পাশে থাকবে বর্তমান সরকার, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Hanin Islam, C N Bangla news desk.